আমি
আমি মোহাম্মদ আব্দুল মুনিম, মোহাম্মদ আব্দুল মতিন, রাহেলা খানম,
পিতা মাতা সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার
সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার
বালাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া
বালাগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইয়া
সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে
শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি ভীতি বা অনুগ্রহ, বা অনুরাগ
আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা
সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত
ও বিশ্বস্ততার সহিত
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস
আমি বাংলাদেশের বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।